দাঁড়াও, এখানে আসো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পর ভিডিও করতে বের হলাম। আমাদের বাড়ির পাশে যে নদী, শীতকালে এখানের পরিবেশটা খুবই সুন্দর, তাই সেটা একটু ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি। শীতকাল মানেই সুন্দর। বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপটে অন্যান্য ঋতুর তুলনায় শীতকালটাই আমাদের একটু আরামদায়ক। তো এই ঋতুতে আমাদের স্কুল বন্ধ থাকে, বাচ্চারা একটু ফ্রি থাকে। এই যে আমার এক জ্যাঠা শ্বশুর রবি শস্যের ফলন ফলায়, উনি অনেক রকমের শাকসবজি করেন। আর শীতের ছুটিতে বাচ্চারাও ফ্রি, তাই ওরা অনেক খেলাধুলা করছে, আনন্দ করতেছে। তো বন্ধুগণ, আমার মনটা একটা বিষয় নিয়ে খুবই খারাপ, সেজন্য ভিডিও করা হয় না, বিশেষ করে ওসমান হাদির ঘটনাটা নিয়ে। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনা আমাকে খুবই মর্মাহত করেছে। যাই হোক, জানি না সে আমার আপন কেউ নয়, সে ভালো মানুষ মনে হয়েছে আমার, সেজন্য। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব।